আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে দেখাবো আমার বাগানের কিছু ফল গাছ এবং সবজি গাছ। আমার নিজের বাগানে আমি নিজে রোপণ করেছি। দেখেন ফার্স্টে বলে যে কাঁঠাল গাছ, মরিচ গাছ, অ্যালোভেরা গাছ, তারপর যে পেঁপে গাছ দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ পেঁপে গাছে বউল নিছে। তারপর এখানে মালটা গাছ আছে, এখানে বিলাতি ধনিয়া পাতা, আরো পেঁপে চারা, তারপরে ফুল গাছ, ফল গাছ, বিভিন্ন ধরনের আইটেম আমি এখানে চাষ করছি। এখানে দেখেন বেগুন গাছে ফুল নিছে মাশাআল্লাহ। তারপরে হচ্ছে আপনার ঢেঁড়স গাছ, এটাকে ভেন্ডি বলি আমরা সাধারণত। তারপরে এখানে আমার অনেক গাছ আছে। এই দেখেন বটবটি গাছ এটা, তার পাশে হচ্ছে করলা গাছ, তার পাশে হচ্ছে কুমার গাছ, তার পাশে লাউ গাছ। মাশাআল্লাহ আমার কাছে বেশ কয়েকটা লাউ ধরছে দেখতেছি আলহামদুলিল্লাহ। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, বেশি দিন হয় নাই, মাত্র দশ বারো দিন হবে লাউ ধরেছে। দেখেন তার পাশে আরো সবজি গাছ, বেগুন গাছ আছে। দেখেন আমার গাছে মাশাআল্লাহ বেগুনও ধরছে, জাযাকাল্লাহ। দেখেন একটি গাছে দুইটা তিনটা করে বেগুন হচ্ছে। যে দেখেন পুঁইশাক গাছ, পাশে পুঁইশাকও আছে, পেঁপে গাছ, এখানে পেঁপে গাছ, মরিচ গাছ। দেখেন মাশাআল্লাহ গাছে মরিচ হয়েছে, মরিচ গাছ, পেঁপে গাছ। দেখেন এই যে এখানে হচ্ছে হলো গিয়ে বেগুন গাছ, বেগুন গাছে ফুল হয়েছে এবং ফলও ধরেছে। যে এই গাছটিতে দুইটি বড় বড় বেগুন হয়েছে, যে বেগুন গাছ একটা দেখেন ছোট ছোট বল নিচে বেগুন হইতেছে। আমার বেশ, এই যে এটা হলো কাঁকরোল গাছ, এই দুইটা কাঁকরোল গাছ। দেখেন এখানে আমার নিজের হাতে চাষ করেছি আমি সব গাছগুলো, সবকিছু পরিবারের চাহিদা মেটানোর জন্য একটু সুস্বাদু খাবার খাবো। এই দেখেন টমেটো গাছ, এই যে টমেটো গাছ, টমেটো গাছ, কাঁচামরিচ গাছ, পেঁপে গাছ। দেখেন সামনে আমার লেবু গাছ আছে, এই যে ভেন্ডি গাছ দেখছেন, এই যে ভেন্ডি গাছে ফুল হয়েছে মাশাআল্লাহ, ভেন্ডি ধরবে। এই দেখেন আমার লেবু গাছ, আমার লেবু গাছ অলরেডি দুইটা লেবু আছে এবং ফুল আছে। এটা হচ্ছে কাগজি লেবু। এই দেখেন এখানে লাউ গাছ, পুঁইশাক গাছ, পুরো বাগানের ভিউ। দেখেন এখানে হচ্ছে পোলাও পাতা আছে, যেগুলো আমরা সাধারণত পোলাওর মধ্যে দিয়ে থাকি, এটাকে পোলাও পাতা নামেই চেনে। এই যে বেগুন গাছ, আমার পুরো ক্ষেতের ভিউ।
দেখেন বটবটি গাছ মাশাআল্লাহ। এই যে এখানে আমি কয়েকটা ফসল চাষ করছি। এটার ভিতরে রসুন আছে, আলু আছে, পেঁয়াজ আছে, কলমি শাক আছে, পালং শাক আছে, মূলা শাক আছে, ধনিয়া পাতা আছে ইত্যাদি। পাশ দিয়ে বেগুন গাছ, ঢেঁড়স গাছ, এই যেগুলো সব ঢেঁড়স গাছ আর পেঁপে গাছ। এটা হচ্ছে আমার সিম গাছ। আশা করি কিছুদিনের মধ্যে এটা সিম ধরবে। এই যে সিম গাছ, এটা হচ্ছে বেগুন গাছ, রাস্তার পাশে বেগুন গাছ, পেঁপে গাছ, সব বেগুন গাছ আর পেঁপে গাছ লাগিয়ে দিছি রাস্তার পাশে। এটাও রাস্তার পাশে বেগুন গাছ, এখানে পাশে ঢেঁড়স গাছ আছে। এটা হচ্ছে আলু গাছ। দেখেন আমার আলু খেতে আমি আলু চাষ করছি আজকে সকালবেলা, সে আলু রোপণ। পাশে পেঁয়াজ, এটা এখানে রসুন, কলমি, এটা হচ্ছে কলমি শাক। পাশে পালং শাক ফেলাইছি। এই যে মূলা, উপরে গুলো হচ্ছে মূলা খাওয়ার জন্য রাখবো, পাশের গুলো হলো মূলা শাক খাবো। এই দেখেন এগুলো রসুনের চারা, রসুন লাগাইছিলাম, সেই রসুনের গাছ ফুটাইছে, রসুন গাছ এটা, এগুলো রসুন গাছ। পাশে ধনিয়া পাতাও আছে, যে রসুন গাছ, এগুলো সব রসুন গাছ মাশাআল্লাহ। এখানে হচ্ছে কলমি শাক ফেলাইছি। হ্যাঁ, এই যে মূলা, এগুলো মূলা খাবো, মূলার জন্য মূলার জন্য উপরে বেড বানাইছি, মূলা চাষ করছি, আর নিচে হচ্ছে গিয়া মূলা শাক হবে। দেখেন এখানে সব ওই যে কুমার গাছ, বটবটি গাছ, করলা গাছ, শসা গাছ, পুঁই শাক গাছ, এখানে সব ধরনের গাছই আছে। শুধু একটু নিজের শো আপ শখ করার জন্য এগুলো লাগাইছি। এই যে দেখেন এখানে হচ্ছে গিয়ে সব ভিউ একসাথে এক বিভিন্ন ধরনের বেড বানাইছি। এই যে আমার লাউ গাছের ভিউ দেখেন মাশাআল্লাহ অনেক ফুল হয়েছে। আশা করি কিছুদিনের মধ্যেই বেশ কিছু লাউ ধরবে। এখানে দেখেন পাশে একটু আলু, মিষ্টি আলু যেটাকে বলে, মিষ্টি আলু রোপণ করছি, মিষ্টি আলু গাছ। এই যে ঢেঁড়স গাছ আর বেগুন গাছ দেখেন, এখানে হচ্ছে গিয়া বেগুন আর ঢেঁড়স লাগাইছি। পাশাপাশি দেখবেন একটা নতুন ফল গাছ, সেটা হচ্ছে মারভেলি ফল। এখানে সুস্বাদু এই ফলগুলা, অনেক ভিটামিন সি আছে, এটাকে মারভেলি বলে এবং দেশি গ্রামে চুই ফল বলে, চুই ফল গাছ সাধারণত। এবং দেখেন পাশাপাশি বাড়ির আঙ্গিনাতে বা উঠোনের সামনে কিছু সুপারি গাছ লাগাইছি, যেগুলো সাধারণত সুপারি নামেই চিনে মানুষ। বাড়ির আঙ্গিনায় বেশ কয়েকটি সুপারি গাছ লাগাইছি। এবং ফাঁকা কিছু জায়গায় শীতকালীন সবজি হিসাবে পরিচিত সিম গাছ, সিম গাছ রোপণ করেছি। তারপরে দেখেন আপনাদের দোয়া এবং ভালোবাসায় মাশাআল্লাহ আমার একটি আমড়া গাছ আছে। আমড়া গাছটিতে মাশাআল্লাহ বউল আসছে এবং এক সাইডে ফলও ধরছে। এটা বারো মাসি আমড়া। যাই হোক, আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং।